السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضمنه فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله

ومما رزقناهم ينفقون صدق الله المولانا العظيم إن الله وملائكته يصلون على النبي يا يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا शप जामाली सुनग जमी सलोहली कदमा में तेरी गिरता गलियों में तेरी फिरता गाहे जारे जारे रोता

যে মহান মনিক আল্লাহ আজকে এই আগারগাঁও মিউজিক কলেজ সংলগ্ন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত এই মাসের বক্তা এবং শ্রোতা হিসাবে আল্লাহ রব্বুল আলমিন আপনাদেরকে আমাদেরকে মঞ্জুর করেছেন আল্লাহ পাকের আখরি কালাম কালাম রব্বানি পবিত্র কোরআন শরীফ থেকে আলোচনা করার এবং শোনার তাও ঠিক দান করে দিয়েছেন যেই মনিব সেই মনিবের দরবারে ইন্দ্রের সমস্ত আবেগ ঝাড় করে আবেগ আপ্লুত কণ্ঠে বিনয়ের সঙ্গে মুখ ভরে মুখ ভরে উচ্চ কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ আজকে আমি আপনাদের সামনে কোনো ভূমিকা দিব না ভূমিকা ছাড়াই সরাসরি কারামুল্লাহ শরীফ থেকে কথা বলতে চাই আমি আপনাদের সামনে একটি সুরার প্রারম্ভিক অর্থাৎ শুরু থেকে তিনখানা আয়াতকারী বা তেলওয়াট করেছি সুরার নাম হলো সূরায় বাকারা এই সুরাটিতে চল্লিশখানা রুপু রয়েছে এবং দুই শতখানা আয়াত রয়েছে সুরাটি নাজির হয়েছে মদিনা শরীফে আল্লাহর এমন একটি কিতাব বাতিল করেছেন যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই কি বলেন কোরআন শরীফে কোনো সন্দেহ আছে আল্লাহরুল কোরআন কারিমের শুরুতে বলে দিয়েছেন

এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই এমনকি সন্দেহের কোনো অবকাশ নাই মুক্তাকিনদের জন্য এই কোরআন হচ্ছে হেদায়েতের গ্রন্থ চিৎকার বেড়ে বলেন মার খাবার এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্ল বিল য়ো মি নোন দেওগৈ দেবয়ো কি মোন সলত অমিম রজনাহুম ইউ অদৃশ্যকে বিশ্বাস করেছি অদৃশ্য আংলা অদৃশ্যতে আব আংলা অদৃশ্য হচ্ছে জন্ন অদৃশ্য হচ্ছে জনাব নাম অদৃশ্য হচ্ছে কবর আজাদ আল্লাহ পাক তৌফিক যারা অদৃশ্যকে বিশ্বাস করেছে এর মানে হলো আমি আল্লাহকেই যারা বিশ্বাস করেছে আল্লাহর প্রতি ঈমান যারা এনেছে আর যোকে মোনাছালাতা ও আর যারা নামাজকে আদায় করেছে আর জাকাতকে যারা প্রতিষ্ঠা করেছে আমিরবুল আলমিন তাদেরকে যে রিজিট দান করেছি ওই রিজিট থেকে নিজেরা খায় এবং আমি আল্লাহ রাস্তা যারা এই

আল্লাহ বল ই নাইকা হে রবি আমি আত্মার প্রতি যে কিতাব নাযিল করেছি কি তো কিতাবের প্রতি যারা ইমা হয়েছে হমাউন মিলানি কবলিকা এবং আপনার পূর্বে যে গীতা আমি নাজিল করেছি এই নাজিলকেও গিতাদের প্রতি যারা ঈমান হয়েছে অবিল আখ রাতে নিয়ে ফিরুন আর পরকালের প্রতি ঈমান এনেছে যারা বিশ্বাস করেছে যারা এদের সম্পর্কে আমরা কী বলে শোনেন আল্লার আমি বলেন ওলাই কালা মের দেহে

لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. إمام دار جرا إيمانكش لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم আল্লাহ বলেন ইমানদাররা ইমান আনার করে সবচাইতে বড় যে আমলটি সেটা হলো নামাজ সেটা বলেন সেটা কি নামাজ হচ্ছে সব চাইতে শ্রেষ্ঠতম নামাজ শব্দটি ফার্সি শব্দ আরবিতে এটাকে বলা হয়ে থাকে ফালাদ উর্দু এবং ফার্সি উভয় ভাষায় একে নামাজ বলা হয়ে থাকে বাংলায় বলা হয়ে থাকে প্রার্থনা ইংরেজিতে বলা হয় প্রেয়ার এই নামাজ সলাৎ ইমান দিন পরে আল্লাহর কোরআনের সুরা বাকার আল্লাহ পাক নামাজের কথা বলেছেন সলাদ শব্দটি আরবি শব্দ এর অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া সলাগত নিকটবর্তী হওয়া

রসুল বলে বান্দা যখন নামাজের ভিতরে দাঁড়িয়ে যায় তখন বান্দার ভিতরে আর আল্লাহর ভিতরে কোন হেজাব আর পর্দা থাকে না একদম বান্দা আল্লাহর নিকটে থেকে পেয়ে যায় হুজুরকে প্রশ্ন করা হলো রসুল আল্লাহ একজন সৈন আহাব্বাহ ইসলাম ইসলামের ভিতরে আল্লাহর কাছে সব চাইতে বান্দার কোন বলতে বেশি পছন্দ নিয় হুদুর বলেন আসসালা তুলি অনুযায়ী নামাজ আদায় করা মনসারা কাসলা তরুল দিন আহু আসলা তো রহিমা দুদিন আল্লার কাছে বান্দার সব চাইতে প্রিয় আমার হল নামাজ চিৎকার বলেন সব চাইতে প্রিয় আমার নাম কি হ এই নামাজটা আপনার খেয়াল খুশি মতো আদায় করলে হবে না ফজরের নামাজ যদি আপনি দেরিতে আদায় করেন কিবলা নামাজ হবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লত সালাত কানাত আলাল নামাজ মানুষকে সময়ের জ্ঞান শিক্ষা দেয় সময় মানুষ এখন তো অবহেলার সময় কাটিয়ে দেয় মন্ত্রী সাহেব মিটিং হওয়ার কথা ছিল তিনটার সময় উনি আসলেন ছয়টার সময় তিনটার সময় যে মিটিং হওয়ার কথা তার মনেই যায় আমাদের দেশের মানুষের সময়ের কোনো দাম নাই আমরা সময়ের মূল্য দিই না সেই জন্য আমাদের জীবনে এই দুর্ভোগ আমাদের জীবনে অভাব আর অনটন লেগেই আছে নামাজ হচ্ছে মানুষকে সময়ের জ্ঞান শিক্ষা الله رب العالمين القرآن الكريم يقول إن الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون আল্লাহ পাক বলেন যারা আমার প্রতি ইমান আনায়ন করে এবং সৎ কর্ম যারা করে নামাজকে যারা কায়েম করেন যা যারা আদায় করে তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে মহা পুরস্কার আর কেমন কঠিন ময়দানে তাদের কোনো ভয় নাই তাদের কোনো দুঃখ নাই চিন্তা নাই আমি আল্লাহ নামাজি ব্যক্তিকে আমার জান্নাত দান করে দেব সুবহানাল্লাহ আল্লাহ সোমান আবার ভাইরা সালাত হচ্ছে এমন একটি ইবাদত যেই ইবাদতের মাধ্যমে আল্লাহকে হাসিল করা যায় আল্লাহর নৈকত্য লাফ করা যায় সোলাতের মাধ্যমে নামাজের মাধ্যমে রসুল একাড়ি ইনসাল্লা লাহ ওয়াডেই হোক সাল্লাম পার নামাজের ব্যাপারে একটি হাতিস বলেছেন সেটা হচ্ছে হুজির বলেন সা বায়করাম তোমাদের কারো ঘরের দরজার সামনে যদি একটা কূপ থাকে যে কূপের পানিগুলো খুবই ভালো খুবই পরিষ্কার পানি ওই কূপের পানি থেকে যদি কেউ দৈনিক পাঁচবার গোপন করে তাহলে কি তার শরীরে কোনো নাপাকি থাকতে পারে তখন চা বাড়া বলেন না হুজুর নাপাকি থাকতে পারে না হুজুর বলছেন পাপ রক্ত নামাজের এটাই এটাই হলো দৃষ্টান্ত যে ব্যক্তি ফজর নামাজ তুগুন জামাতে আদায় করবে ফজর থেকে শুরু করে জহর পর্যন্ত যতগুলো অন্যায়ের গুণা করবে জোহর নামাজ আদায় করার কারণে রব্বুল আলমিন বান্দার সব গুণাগুলো মাফ করে দিবে আবার জহর থেকে শুরু করেন আর পর্যন্ত যত গুণা বান্দা করবে আসরের নামাজ আদায় করার কারণে বান্দার সেই গুণাগুলো রব্বুল আলমিন আপন কুদরতে মাফ করে দিবে আবার আসর থেকে শুরু করে মাগরি পর্যন্ত

محمد رسول الله صلى الله عليه وسلم الله رب العالمين انما وليكم الله ورسوله والذين امنوا والذين يقيمون الصلاه ويؤتون الزكاه وهم راكعون الله رب العالمين ও বান্ধা তারাই হল আল্লাহ এবং তার বন্ধু যারা নামাজকে বিলয়ের সঙ্গে আদায় করে আর যাক সঠিকভাবে প্রতিষ্ঠিত করে মোহাম্মদুল রাতুল্লাহ